নমস্কার আপনার সকলকে পুনর্বার মূল ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজ পঙ্কজ লিমকাল আন্তর্জার স্বাগত জানাই লো গোয়ালপারা জেলার হনু আহত বনৰীয়া হাতিটার আপডেট খবর গতি চাই থাকা সম্পূর্ণ ভিডিওটি সবিশেষ তথ্য দেওয়ার পূর্বে কলেও বিচার যদি অনাগত অনগত সময়তো ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজ পঙ্কজ লিমকার্ড জড়িয়ে বিভিন্ন দিকের খা খবর সময় জানি বিচার বা চাবেন তেন সাবস্ক্রাইব করে থাকি পে মোট ইউটিউব চ্যানেল পঙ্কজ লিম কার্ড ফলো করে থাকবে মর ফেসবুক পেজ পঙ্কজ লিম কার্ড দৃশ্যাংশ সময় দেখি আছে লোকে লারণ্য হয়ে পড়ছে আহত বনের হাতীটক বন বিভাগ লোক ধরব প্রয়াসের চেষ্টা আপনাদের আছে দেখিয়েছে এটা বনের হাতীটক উদ্ধার করে আসল ট্রেঙ্কুলাইজর জড়িয়ে চিকিৎসা কৰাৰ বাবে বন বিভাগে ইতিমধ্যে তেওঁলোকৰ যি ব্যৱস্থা যাৱতীয় ব্যৱস্থা সেই যাৱতীয় ব্যৱস্থাসমূহ কৰিছে আজি ৰাতিপুৱা ভাগৰ পৰাই বন বিভাগৰ লোকে ইতিমধ্যে ধূপধাৰ আৰু কি থানাৰ অন্তৰ্গত ধনুভঙাৰ যি বুঢ়াবুঢ়ী বনাঞ্চল আছে সেই বুঢ়াবুঢ়ি বনাঞ্চলত বনৰীয়া হাতীটোক ট্ৰেংকুলাইজ কৰাৰ বাবে তেওঁলোকৰ যি যাৱতীয় ব্যৱস্থা সেই যাৱতীয় ব্যৱস্থা কৰিছিল স্ক্ৰীণত আপোনালোকে দেখি আছে তেওঁলোকৰ যি ট্রেঙ্কুলাইজ যিখিনি কাম কাজ সেই কাম কাজখানি সমাপন করেছিল আর ৰৈ আছিল বনৰীয়া বনের বাবে কিন্তু হৈ হয়ে পড়ছে বনের হাতিটোর থাকা অন্য দুটা হাতি আৰু সেই দুটা বাবে আচলতে সহজ হৈ পৰা নাই সেই হাতিটুক উদ্ধার করে চিকিৎসা করবর স্ক্রিনত আপনাদের দেখি আছে লোকে লুকারণ্য হয়ে পৰিছে সমগ্র অঞ্চল দুটাক ঘৰচীয়া হাতি ব্যবহার কৰা হয়েছে কিন্তু আমি দেখি পালো যে এই দুটা যে ঘরচিয়া হাতী সেই তিনটা হাতি উলাই আসছিল বনের হাতী কেটা এই ইয়ার একটা হাতি কিন্তু পলায়ন করলে চেষ্টা করছিল হয়তো ভয় খালে আর পলায়ন করবেন চেষ্টা করছিল দুটা হাতীতে দুজনক ব্যক্তি ইতিমধ্যে উঠি রয়েছে ট্রেঙ্কুলাইজ করার বনের হাতি দুটা স্থানীয় রাইজর সহযোগত বন বিভাগের লোকে উত্তৰ দিশৰ পৰা দক্ষিণ দিশলৈ ওলাই অনাৰ বাবে চেষ্টা কৰিছিল আৰু তেওঁলোকে সফল হৈছিল সেইকাৰণে মই ভিডিঅ'টো চাব আপোনালোকে মই শ্ল' ম'চন কৰি দিছোঁ তাৰপিছত আপোনালোকে দেখি দেখিবলৈ পাব ইয়ে চাওক উত্তৰ দিশৰ পৰা দক্ষিণ দিশে ওলাই আহিছে জংঘলৰ পৰা এই পথটো অতিক্ৰম কৰিব আৰু তাত যি তিনি নম্বৰ হাতীটো সেই হাতীটোৱে আঘাতপ্ৰাপ্ত হৈ আছে তো এই দুটা হাতী সম্মুখ দুটা হাতী এ বনরে হাতি দুটা আর এই দুটা হাতীর কারণে বন বিভাগে আসল আহত কৰিব পৰা নাই এতালেক এই দুটা হাতি লগতে আছে চাওক এই তিন নাম্বার হাতিটি ওলাই আছে এ খরা হয়ে খোঁজ দেখি আছে আপনার ল্যাংরা হয়ে খোঁজ কাাড়িছে আর এই তিন নাম্বার হাতিট টোটাল হাতিট এনেদরে আহত হয়েছে আর স্ক্রিনত আপনারা দেখি আছে পুনৰবাৰ আপনার সেই দৃশ্যাংশ দেখাব বিচারিস ট্রেঙ্কুলাইজ করবলে চব খাপ পিটি আছিল যদিও তেওঁলোকে বিফল হল খাপ তেওঁলোকে হাতীটোক ট্ৰেংকুলাইজ কৰিব নোৱাৰিলে কিয়নো তীব্ৰ গতিৰে বনৰীয়া হাতীকেইটা উত্তৰ দিশৰ জংঘলৰ পৰা ওলাই দক্ষিণ দিশৰ যি জংঘল আছে তাত সুমায় পৰে যাৰ কাৰণে তেওঁলোকে ট্ৰেংকুলাইজ কৰিব নোৱাৰিলে বনৰীয়া হাতীটোক শেষৰ হাতীটো তিনি নম্বৰ হাতীটো স্ক্ৰীণত আপোনালোকে দেখি আছে এখন ঠেং ওপৰত উঠাই খোজকাঢ়ি আছে বনৰীয়া হাতীটোৱে আৰু তাৰপিছতো কিন্তু এই অৱস্থাটো কিন্তু এই আহটো বনৰীয়া হাতীটোৱে চচা লৈছিল আচলতে খেদিবলৈ চচা লৈছিল সোমাই গ'ল আপোনালোকে দেখিলে আৰু তাৰপিছতে সোতৰ নম্বৰ ৰাষ্ট্ৰীয় ঘাই পথৰ দিশত অহা হয় আৰু সোতৰ নম্বৰ ৰাষ্ট্ৰীয় ঘাইপথৰ দিশত আহিছিল যদিও পিছৰ পৰ্যায়ত কিন্তু পুনৰবাৰ বনের হাতী কীটা ঘন জঙ্গলের মাজ পুনেরবার সুমায় পড়ে আর জানিপরা মতে আজির অভিযান আছে সেই অভিযান সামরণি মারিবলীয় হল কেন পিছৰ সময়ত পিছবেলা আসলাম বৰষুণ আছে দবাবিধা বরষুণের বেড়ে এই যে অভিযান সেই অভিযান সামরণি মারিবল হল এোত নম্বর রাষ্ট্রীয় ঘাইপথর দৃশ্যাংশ